আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। পবিত্র মাহে রমজান মুবারক। সবাইকে রমজান মাসে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালোভাবে আল্লাহ তাআলার যেন আমরা ইবাদত করতে পারি। আজকের থেকে প্রথম রমজান শুরু, সবাইকে জানাই রমজান মুবারক। আজকের আমি শুরু করতে চলেছি আপনাদের সঙ্গে ইফতার স্পেশালিস্ট ডিমের পুডিং। এটা খুব স্বাস্থ্যকর একটা খাবার, কলিজা জুড়িয়ে যায় এই খাবারটা খেলে, ঠান্ডা ঠান্ডা খুব খাবার। এই খাবারটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই খাবারটা সারাদিন রোজা রাখার পরে ক্লান্তি দূর করে, আমাদের শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আনে এবং স্বাস্থ্যকর হেলদি একটা খাবার। চলুন দেখে নিই কীভাবে এই ডিমের পুডিং তৈরি করা যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন, সব থেকে প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রর মধ্যে আমি দিয়ে দেব দুই কাপ পরিমাণে দুধ, আরও এক কাপ দিয়ে দিলাম, মোট তাহলে তিন কাপ পরিমাণে দুধ দিলাম। দিয়ে ভালো করে জাল করে নেব। দুধটা গরম হয়ে গেছে। দুধের মধ্যে থেকে আমি কিছুটা পরিমাণে এক কাপ পরিমাণে দুধ তুলে নিলাম। যে দুধটা আমি তুলে নিয়েছি ওর মধ্যে এক কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দেবো। এখানে আমি একশো গ্রাম গুঁড়া দুধ নিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দিয়ে গুঁড়া দুধটা গুলে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার পরে খুব সুন্দর ফ্লেভার আসবে, দুধটা খুব গাঢ় হয়ে যাবে। ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা ঠান্ডা করার আগে আমি এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। এক কাপ সমান দেড়শো গ্রাম পরিমাণে আমি চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে ফাটিয়ে নেব, দিয়ে আবার ঠান্ডা করতে দেব। এবার চিনির শিরা করে নেব আমি। দুধটা ঠান্ডা হচ্ছে, এখানে চিনির ক্যারামেল করে নেব। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দেব দু চামচ পরিমাণে পানি। দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। চিনিটাকে অনবরত নাড়ার পরে চিনির শিরা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আমি পুডিংটা এইটার এই পাত্রের মধ্যে সেট করব। এখানে আমি চিনির শিরাটা দিয়ে দেব। আমি চিনির শিরাটা একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব, নিয়ে দিয়ে দেব।
পুরোটা দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে একটু ঘুরিয়ে নিলাম। পুডিং তৈরি করার জন্য আমি এখানে চারটে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি ভেঙে নেব। চারটে ডিম সব ভেঙে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। খুব ভালোভাবে আমি ফাটিয়ে নেব। খুব ভালোভাবে ডিমটাকে ফেটে নিয়েছি। এর মধ্যে আমি দুধের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মাখিয়ে নেব। খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নেব। খুব ভালোভাবে আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি যেটাতে আমি পুডিংটা সেট করব ওর মধ্যে এটা একটা ছাঁকনি দিয়েছি, ছেঁকে নিতে হবে। খুব ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন ছাঁকনির মধ্যে অনেকটা ছিবে ছিবে রয়ে গেছে, তাই ভালো করে ছাঁকতেই হবে অবশ্যই। এবার আমি রান্না করে নেব। এখানে আমি বড় সাইজের একটা পাত্র বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পানি। পানির মধ্যে একটা আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের মধ্যে আমি দিয়ে দিলাম পুডিংটা সেট করতে। এভাবে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট হালকা মিডিয়াম আঁচে জাল করে নেব। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দু ঘন্টার মতো। এবার আমি একটা প্লেট নেব। এরকম একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে এরকমভাবে উল্টে দেব। এবার আমি এটা তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এবার একবার কেটে দেখাবো কতটা সুন্দর সফট হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা। বন্ধুরা আমার এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর দয়া করে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।